কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি। আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক না বে ঠিক? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, আছে না নাই? সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। ঠিক না বেঠে? কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি, করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। তারপর কি? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের সেই কোরআনের সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। বিরোধিতা করার লোক আছে না নাই? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কথা কয় না। এমন মানুষ আছে না নাই? আমরা ভালোটা রেখে ভেজালটাই বিশ্বাসী। কথা কয় না। আল্লাহ কোরআন দিলেন এই সমাজে শান্তির জন্যে, আল্লাহ কোরআন দিলেন এই সমাজের মানুষের মুক্তির জন্যে, আল্লাহ কোরআন দিলেন নারীদের স্বাধীনতার জন্যে, আল্লাহ কোরআন দিলেন অভাবীদের অভাব দূর করার জন্যে, আল্লাহ কোরআন দিলেন মিসকিনের মিসকিনতা দূর করার জন্যে, আল্লাহ কোরআন দিলেন এই সমাজে সমতা আনার জন্যে, ন্যায় ইনসাফ কায়েম করার জন্যে। আর আমরা ডক্টর কামাল ওই বুড়ো শকুনির দিয়ে সংবিধান লিখালাম। কথা কয় না। আমরা নকল পছন্দ করি না, আসল। প্রমাণ দেব, প্রমাণ দেব। কথা কয় না, প্রমাণ দেব। আমি সরাসরি ওয়াজ করছি এই জায়গায়, এইটা সরাসরি ডাইরেক্ট কবির বিন সামাদ, রক্তে মাংসে মাংসের, এদিকে তাকানো লোক বেশি না ওই ভেজালটাই তাকানো লোক বেশি? বেশি দূর যাওয়ার দরকার নেই। আমরা সবাই এখন নকলটা ভালোবাসি রে। পর্দা করা মেয়েটার বিয়ে হয় না, পছন্দ করার লোক পাওয়া যায় না। আর ওই যে রূপসা ব্রিজের পরে সেই যে গুজে দাঁড়ায় থাকাডার পিছনে ঘোরার লোকের অভাব। কথা কয় না, আসলটা খোঁজে না। আবার মা বোনেরাও দেখবেন ভালো হুজুর, এই যে আমার ভাইজান কত সুন্দর দাড়ি, কত সুন্দর চেহারা, উনি বিয়ে তো একটা করেছে আর একটা করতে যাক, করতে পারবে? পারবে? মুখী দাড়ি ওপর চলবে না, হুজুর পাঞ্জাবি গায়ে দেয়, জুব্বা পরে তালি চলবে কোনটা? ওই যেইটা এফজেড না কি যেন চালাই, গিয়ার মারে আর এরম ডলে ডলে মাল খাই রে, ওইটার পিছনে ঘুরে রূপসা সেতু উতি যাবে। আর বিয়ের পরে বলবে মেশিন নষ্ট, নষ্ট, এর সাথে থাকা হবে না রে। কথা কয় না। এইটা চলছে না, চলছে না। দেখবেন যে কটার সাথে পালসারে এফজেড ওয়ান না আর ওয়ান ফাইভ এইগুলোতে ঘুরে বেড়ায়, ওদের বডির দিকে তাকায় দেখবেন একদম হারকুলেস বডি, মাজায়ও নেই পাছায়ও নেই, তাহলে সামনের কি অবস্থা? কথা কয় না। এইটার সাথে ঘুরে পার্কে যাবে, ওর হুজুর ভালো লাগে না রে। তারপরে যখন বিয়ে করে হঠাৎ করে শোনা যায় ও স্বামীর বাড়ি যাবে না, যাবে না, গোপনে শোনা যায় যে হক আদায় করতে পারছে না। কোন হক আপনারা বুঝে নেন তো। হক যারা আদায় করে কুরআন হাদিস মেনে, তোকে তো তার পছন্দ হয় না। কথা কয় না। ওরে বাবা, বলছে ঠিক।
মানে এখনো মশা নাচছে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। ঠিক না বেঠে? আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? পরিচয় করায় না করায় না? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। ঠিক বললাম না বে? ঠিক বললাম? এমন ছেলে আছে না নাই? আবার এমনও মেয়ে আছে যারা টিকটকে ভিডিও করে বুরখা পরে, ওরে বাবা কত সুন্দর করে টিকটক করে। আমি বলি ওরা হইলো ইসলামী টিকটকার। হ্যাঁ, আর কয় আর কয় মিনিট টাইমটা বলবেন? সাড়ে দশটায় শেষ করে। হ্যাঁ, তো তো ভালো টাইম। হ্যাঁ হ্যাঁ, গুতে দিতে পারবেন, আল্লাহ ভরসা। বাবারে আমার একটা নিজেরই একটা মঞ্চ লাগে, তো সে হচ্ছে না তো, এবার বর্ষাকাল তো সময় আসলে হয়ে যাবেন। যাই হোক, আপনারা অখুশি হচ্ছেন, কষ্ট হচ্ছে আপনাদের, কষ্ট পাচ্ছেন কে কে হাত উঁচু করেন? ওই যে আমাদের এই ভাই খালি কষ্ট পাচ্ছে। আপনি ভিডিও করছেন তাও কষ্ট পাচ্ছেন, ও এই জন্যই কষ্ট পাচ্ছেন, খিদে লেগেছে। যাক আলহামদুলিল্লাহ, সত্য বলা ভালো। ভাইরা আমার, সময় যেহেতু অল্প, এই জন্যে আমি ওয়াইজিন তো না, এখানে আকর্ষণ, এই জন্য আকর্ষণের দিকে যাচ্ছি। হ্যাঁ, ভাইয়েরা আমার, অল্প সময়ের মধ্যে একটু বেশি কথা বলে ফেলতে চায়। আজকের যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, আমার কলেজার টুকরারা, যাদেরকে বড্ড ভালোবাসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে এতটাই মহব্বত করতেন, যখন কোন সমাবেশে আল্লাহ রাসূল বক্তৃতা দিতেন, যখন কোন মজলায় মজমায় মজলিসে আল্লাহ রাসূল বক্তৃতা দিতেন, এমন সময় যদি কোনো যুবক দাঁড়িয়ে যেত, কোনো যুবক যদি এসে দাঁড়াতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসার জায়গা যদি দেখতেন সংকুলান নাই, যদি দেখতেন পাটির ব্যবস্থা নাই, নিজের গায়ের চাদরটা খুলে চেলে দিতেন, যুবকেরা এই চাদরটা বিছিয়ে বসে পড়ো, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে শুধু যৌবনের দাম ছিল এমন নয়, আল্লাহর নবী বলেছেন পরকালের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তান কদম উঠাতে পারবে না। তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, হায়াত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, জীবন দিয়েছেন, মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা কোন পথে ব্যয় করেছো? দুই নম্বর হলো আল্লাহ যৌবন কাল দিয়েছে, এই যৌবন কালটা কোন পথে ব্যয় করেছো? সেই যৌবন কাল যদি আপনি খারাপ পথে ব্যয় করেন, আর এরপরে যখন নেটওয়ার্ক চলে গেছে, এখন আর টাওয়ার পায় না, ওই সময় যে মসজিদে বসে বিসমিল্লাহ বিসমিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই কাজ ছালি রে ওইটা, আরে বাবা খুব আল্লাহ আল্লাহ কথা কয় না, আছে না নাই? যৌবনকালে কোনোদিন মসজিদে ঢোকে নাই, নামাজের কাছে যায় নাই, কোরআন পড়ে নাই, হাদিস ধরে নাই, বরং অন্যায় করেছে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছে। বৃদ্ধকালে এসে যখন নেটওয়ার্ক চলে গেছে, টাওয়ার পায় না, বুঝে নেন কে টাওয়ার, এই সময় যে মসজিদে পড়ে থাকে, কারণ বউয়ের ঘ্যানর ঘ্যানর তো ভালো লাগে না, রাত্রিও ঠিক মতো দায়িত্ব পালন করতে পারে না, দিনেও ঠিক মতো পারে না, এই জন্যে ওই সময় মসজিদে যাইয়ে তসবিহ জপে। আর যখন নামাজে দাঁড়ায়, আমার শিশুরা, কিশোরেরা, বাচ্চারা, ছোট ছোট মানুষ যদি যায়, যে নামাজের মধ্যে যদি একটু কথা বলে, মুরব্বী তো আত্মিহাহি আত্মাহিয়া তু তাশাহুদ ভালো করে শেখে নাই, তারপরেও পড়তে যেয়ে ও ডিস্টার্ব হয়ে যায় ওই বাচ্চার চেঁচামেচিতি, আর খালি পড়ে আর বলে আত্তাহিয়াতুলিল্লাহ, কাজ ছেলে যে হাসছে ধরবো নামাজের সাথে ইয়া তুলিলাই চলে, ঠিক না বেঠে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, কাজ ছেলে রে হাসতেছে, ও পড়া বাদ দিয়ে খালি এরপরে থাকে কাজ ছেলে। সালাম ফিরানো হয়ে গেল, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই সালাম ফেরানোর পরে অমনি উনি দাঁড়ায় পড়ি বলে, এই কাজ ছেলেরা হাসলো, বের কর মসজিদ থেকে। তোমার এখন নেটওয়ার্ক নেই, এসে মসজিদে বড় মুসাল্লি তুমি।
কথা কয় না, ঠিক বলছি না বে ঠিক? মুরব্বীদেরকে বলবো, যারা মসজিদে নামাজ পড়বেন ছোটদের উৎসাহ দেন। কেমন করে উৎসাহ দিবেন? পকেটের মধ্যে করে কিছু চকলেট নিয়ে যান, কিছু কাটি লজেন নিয়ে যান। এইগুলো নিয়ে যে বাচ্চারা মসজিদে আসলে নামাজ শেষে পকেট থেকে বের করে কাটি লজেন দিবেন, চকলেট দিবেন, দেখবেন আপনাকে সম্মান শুধু করবে না, এই বাচ্চা মসজিদটাও আর ছাড়বে না। বলেন ঠিক কিনা? এই কাজগুলো বাচ্চাদের জন্য মুরব্বীদের করা দরকার। আর আমার যুবকেরা, আমার তরুণেরা, আমার কিশোরেরা সব ভুলে, ভুল পথ ভুলে যারা নামাজ পড়ো না, রোজা রাখো না, যৌবনের গরম আছে, চিন্তা করো এখনো অনেক দিন বাঁচবা। ওগো আমার যুবকেরা, কখন কোন সময় কোন জায়গায় কোন অ্যাক্সিডেন্টে পড়ে থাকবা এই খবর তুমিও জানবা না। জানেন কি? জানেন কে? এটা তো অ্যাক্সিডেন্টের কথা বললাম।